আমি মিষ্টি, মিষ্টি, আমার কাছে নিয়ে তো।
জি ধরেন ভাইয়া। আরে কি করতেছেন ভাই, কি করতেছেন?
আরে আসো,
ছাড়েন। দুলাভাই কি করতেছেন? ছাড়েন,
একদম চুপ, একদম চুপ।
ছাড়েন, কি করতেছেন?
তোমার বইনে আজকে দীর্ঘদিন যাবত অসুস্থ, আমার মনের চাহিদা মিলাতে পারতাছি না, তার এটা কিছুই হইতেছে না আমার, সে তো মরা মানুষের মতো বেরো রয়েছে। আজ তোমার দিয়ে আমার মনের সব জ্বালা মিটাবো।
আরে দুলাভাই ছাড়েন, কি করতেছেন? আমার সর্বনাশ করেন না।
একদম চুপ, একদম চুপ। আমি মিষ্টি, মিষ্টি, আমার কাছে নিয়ে তো।
জি ধরেন ভাইয়া। আরে কি করতেছেন ভাই, কি করতেছেন?
আরে আসো,
ছাড়েন। দুলাভাই কি করতেছেন? ছাড়েন,
একদম চুপ,
ছাড়েন, কি করতেছেন?
একদম চুপ। তোমার বইনে আজকে দীর্ঘদিন যাবত অসুস্থ, আমার মনের চাহিদা মিলাতে পারতাছি না, তার এটা কিছুই হইতেছে না আমার, সে তো মরা মানুষের মতো বেরো রয়েছে। আজ তোমার দিয়ে আমার মনের সব জ্বালা মিটাবো।
আরে দুলাভাই ছাড়েন, কি আমার সর্বনাশ করেন না।
একদম চুপ, একদম চুপ। অনেকদিন পর শরীরে হালকা হয়ে গেল, যাই গোসলটা করে।
আপুরে, আপু দুলাভাই আমার অসুবিধা লেগে গেছে।
কি হইছে? হ্যাঁ, আমি জানি তুই কি কইতাছস। এই আমার কথা শোন, তরে তরে দিয়ে আমার কি হইতাছে ক? হ্যাঁ, তোরা যে চিকিৎসা করে, তোরে খাওয়াইতেছে, এই জায়গা পড়াইতেছে, তোর কোনো লাভ হইতেছে আমার? এ আমার কি মানুষ মনে হয় না? আমি যে রোবট, আমার তো মনের চাহিদা আছে, তোর তো কোনো কিছু হইতেছে না আমার। তুই সারাদিন পরে থাকিস মরা মানুষের মতো, তোর যে কি হইতেছে? শোন, যা আবার হয়েছে তুই তো সবই দেখছস আর সবই তো বুঝছস, ঠিক আছে? আর কোনো কিছু করার নাই। শোন, তোর বোনে যদি রাজি থাকে তা তোর বোনের আমি বিয়ে করে এলাম।
আরে শোন, তোর তো তোর সেবা যত্ন করার লোক লোক লাগে না, তা বাইরে মানুষ রেখে লাভ কি? তোর বইনে আছে, তোর সেবা যত্ন করবো, আমারও সেবা যত্ন করবো, আমার সব কিছু হইলো তোর হইলো, সমস্যা কি? আরে চিন্তা করিস না, ভালোভাবে থাকবো। শোনো শালিকা, এই চুপ থাক একদম, কোনো স্নান করবি না। শোন, তোরেও খাওয়াইতেছি, তোর বোনেরে খাওয়াইতেছি, পেন্দে তোরে পেন্দে দিতেছি, তোর চিকিৎসা কর সবই চালাইতেছি, আমার লাভ হইতেছে কি? আমার কোনো লাভ হইতেছে তোরে দিয়া? হ্যাঁ শোন, আমার কাছে অপশন হলো তিনটা। প্রথম অপশন, তুই যদি মানে এরকম বাধা দেস, ঠিক আছে, তোর বোনের সাথে প্রতিদিন আমি এরকম করব, ঠিক আছে। অপশন নাম্বার 2, আমার কথা শোন। অপশন 2, আমি যদি তোর তালাক দিয়ে দেই, আমি একটা বিয়ে করবো, এটাও তুই রাজি না? আচ্ছা, তা 3 নম্বর অপশন, তুই তোর বোনের রাজি করা, তোর বোনের তো সবকিছু হয়ে গেছে আমার, ঠিক আছে। শোন আমার কথা শোন, তোর বোনের রাজি করা কয়া তোর বোনের যেন আমার লাগে বিয়ে বয়, বাস দুই বোনে থাকবি, আমার কোনো চিন্তা নাই, আমারও চাহিদা মিটে নিলো, তোরও সেবা যত্ন হইলো। কারণ বাইরে একজন তোর যদি সতী না হয়, তা তোর তো আমি রাখবো, তোর তালাক দিয়ে দেবো, ঠিক আছে। এই যা কইছি এটা মাথাতে ঢুকাই রাখিস। আর শোনো শালিকা, তোমারে বলি, তোমার আমার সত্যি খুব ভালো লাগে, বুঝছো? যা আবার হয়ে গেছে, তোমার বোনের সংসার তুমি যদি বাঁচাইতে চাও, ঠিক আছে, তাহলে আমার সাথে বিয়ের জন্য রাজি হয়ে যাও, ঠিক আছে। আর যদি রাজি না হও, ঠিক আছে, এরকমই চলবে প্রতিদিন। একদম চুপ, যেটা কইছি তোর বোনের বোঝা, এই কই দিলাম, সংসার যদি বাঁচাইতে চাস।